গ্রাম বাংলার শীতের সকাল কিন্তু শুরু হয় কাঁপা কাঁপা হাতে গরম গরম পিঠা খেতে খেতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও এসে গেছি হেলদি অ্যান্ড টেস্টি কুকিং রেসিপিতে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে শীতের খুবই কমন একটি পিঠা ভাপা পিঠা তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি চালের গুঁড়া, যেটা আমি বাসায় ব্লেন্ডারে তৈরি করে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চাউল ভিজিয়ে রেখে তারপর পানি ঝারিয়ে ব্লেন্ডারে কিন্তু গুঁড়ো করে নেওয়া যায়। গুঁড়োটা একটু ভেজা ভেজা হয়, চাইলে আপনারা শুকনো চালের গুঁড়িও ব্যবহার করতে পারবেন। খুব ভালোভাবে লবণটা গুঁড়ির সাথে মিশিয়ে দিয়ে এবার অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না। অল্প অল্প পানি অ্যাড করে মেখে নেওয়ার পর যখন দেখা যাবে আটাগুলো মুঠি করলে এভাবে দলা পেকে যায়, আবার হালকা চাপ দিলেই ভেঙে যায়, এই অবস্থায় ঢেকে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। খুব তাড়াহুড়া থাকলে এর থেকে কম সময়ের মধ্যেও বানিয়ে নেওয়া যাবে। এখন আমি এ ধরনের একটি হাতা নিয়েছি। আপনারা আপনাদের জুতসই যে কোনো কিছু দিয়ে গুঁড়িগুলাকে এভাবে চেলে নেবেন। তবে গ্রাম অঞ্চলে এখনও বেতের তৈরি অর্থাৎ বাঁশের তৈরি চালুনি ব্যবহার করা হয়, সেটা আসলে অনেক বেশি সুবিধাজনক। একটু চেপে চেপে চেলে নিতে হবে যাতে করে এ ধরনের ঝুরঝুরা গুঁড়া তৈরি হয়। আমি কিছুটা চেলে নিয়েছি, বাকিটা পরে চেলে নেব। এখানে আমি কিছু খেজুরের গুড় ছোট করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি নারকেল। আমি লম্বা শলা কোড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো করে নিতে পারেন। নিয়ে নিয়েছি এই ধরনের দুটি বাটি। এখন বাটিগুলো আমি ফিল আপ করে নিচ্ছি। একটি বাটিতে অল্প একটু গুঁড়ি নিয়ে তারপর দিয়ে দিচ্ছি মিঠাই এবং উপরে দিয়ে দিচ্ছি নারকেল। তারপর আবারও গুঁড়ি দিয়ে নিচ্ছি, আলতো হাতে চেপে দিচ্ছি, খুব বেশি চাপাচাপি করা যাবে না, এবং উপরটায় সমান করে দিচ্ছি। এভাবে আমি দুটি বাটি পুড়িয়ে নিচ্ছি। তবে অনেকগুলো বাটি একসাথে পুড়িয়ে রাখা যাবে না, কারণ এতে করে গুঁড়ি ভেজে কাপের সাথে লেগে যেতে পারে। পিঠা রাখার সময় গুঁড়ি বাটির সাথে লেগে যেতে পারে, পিঠা ভেঙে যেতে পারে। বাটিগুলো পুড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এই ধরনের একটি নেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড় ব্যবহার করতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে নেট বা কাপড় কোনোটা থেকে যেন কালার না যায়। এতে করে পিঠাতে কালার লেগে যাবে, যা স্বাস্থ্যের জন্যও ভালো নয়। এই ধরনের একটি হাঁড়ি চুলায় দিয়ে রেখেছি আগে থেকে। ভেতরটায় অর্ধেকটা পানি ফিল আপ করতে হবে। এর উপর আমি পিঠাটা রেখে দিয়েছি। পাত্রের উপর একটা টোকা দিয়ে তারপর নিতে হবে, যাতে করে পিঠাটা সুন্দর মতো বসে যায়। এবার নেট দিয়ে ঢেকে তারপর আরও একটি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি।
মিনিট দেড়েকের মধ্যে পিঠাটি হয়ে যায়, অর্থাৎ একটি পিঠা চুলায় দিয়ে আরেকটি বাটি ফিল আপ করতে করতে পিঠা কিন্তু সেদ্ধ হয়ে যায়। আমি একটু চেক করে নিচ্ছি। অবশ্যই আমি খুব দ্রুতই চেক করছি, কারণ আমি দুটি বাটি একসাথে ফিল আপ করেছিলাম। একটু কাঁচা আছে, আমি আরও কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি। 10 থেকে 15 সেকেন্ড পর আবারও ফিরে এসেছি। এখন পিঠা একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন মিঠাই কিন্তু গলে গলে পড়ছে, দেখতে বেশ লাগছে। এখন আমি পিঠাটি উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা কে কে এই শীতের পিঠা ইতিমধ্যে খেয়ে ফেলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার খাচ্ছি। পুরো শীতে ইনশাল্লাহ আরও বেশ কয়েকবার খেয়ে নেব। আর এই ভাপা পিঠা খেয়ে কীভাবে খেতে পছন্দ করেন তাও কিন্তু জানাবেন। আমার তো খেজুরের রস আর হচ্ছে ঘন গরুর দুধের সরের চা দিয়ে অসম্ভব ভালো লাগে। এবারের পিঠাটি কিন্তু আমি দিচ্ছি পাতলা সুতির কাপড় দিয়ে। এই যে দেখুন, আগে কিন্তু এই ধরনের কাপড়গুলো ব্যবহার করা হতো, তবে বর্তমানে নেট দিয়ে আরামসে পিঠা তৈরি করা যাচ্ছে। একে একে আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে বেশ লোভনীয় লাগছে। এখন এখানে আমি কিছু পিঠা আলাদা একটি প্লেটে নিয়ে নিয়েছি। আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি। এই যে বলুন তো কেমন লাগছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আবারও এসে যাব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।